রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন কচুয়া ক্লাব প্রাঙ্গণে। প্রতি বছরের মতো এবছরও চোদ্দতম বর্ষে কচুয়া ক্লাব প্রাঙ্গণে চন্দ্রেশ্বর ভাঙড় এলাকায় রক্ত উৎসব পালিত হলো, যেখানে হাজারেরও বেশি রক্তদাতা রক্ত দিলেন। উপস্থিত ছিলেন বিধায়ক শওকত মোল্লা ছাড়া আরও বিশিষ্ট রাজনৈতিক নেতারা। রক্তদানকে উৎসবে পরিণত করেছেন কচুয়া সবুজ সংঘ ক্লাবের শেখ মমতাজুল ইসলাম।
মিজানুর মঞ্চে এসো। সাইফুল, কয়েকজনকে ডেকে দাও, ঝট করে এসো। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের প্রিয় অভিভাবক। এই শিবির চোদ্দ বছরে একটু করজোড়ে হাততালি জানাবেন সবাই। একটা বড় মহাসমাবেশ আছে সেখানে, রাজনৈতিক সমাবেশ। উপস্থিত হচ্ছেন সত্যিকার অর্থে দাদার কাছে।
মমতাজুল অক্লান্ত পরিশ্রম করে, ওর আমি এই সাহসিকতা এবং এই পরিশ্রমকে আমি সাধুবাদ জানাই এবং সাথে সাথে ওর টিমকে আছেন আমাদের নুরুল সাহেব আছেন, আছে আমার হাফিজুর ভাই আছে। এই সময় ভারত পাকিস্তানের একটা যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছিল, ওরা নিয়ত করেছিল যে পুরোপুরি হেঁটে যাবে, কিন্তু ভিসা পাসপোর্টের কারণে হয়তো পুরো যেতে পারেনি, তারপর থেকে তাদের বাই ফ্লাইট যেতে হয়েছে। তো এই যে সারা ভারতবর্ষটা তারা হেঁটে ঘুরেছে, তো এই তাকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। এবং আমার এখানে ম্যাডাম থেকে শুরু করে এখানে প্রধান সাহেবরা রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন, এখানে অসংখ্য।
শিবিরের মূল উদ্দেশ্য হলো যে ইতিপূর্বেই আমরা জানি যে রক্ত মানুষের শরীরে ছাড়া কৃত্রিমভাবে অন্য কোনো রকম উপায় নেই যে রক্ত তৈরি হয়। তাহলে সেই অর্থে রক্তের কিন্তু প্রয়োজনীয়তা মেটাতে মানুষকেই কিন্তু এগিয়ে আসতে হবে। এটাই হলো আমাদের মূল লক্ষ্য। আর মুমূর্ষ রোগী যারা বেডে কাতরায়, যারা রক্তের যাদের প্রয়োজনীয়তা, থ্যালাসেমিয়া যারা আক্রান্ত, একবার তাদের কেউ যদি কারোর পরিবারে তাদের মতো একজন রোগী থেকে থাকে, তাদের মতো একজন কেউ অসুস্থ ব্যক্তি কারোর পরিবারে থেকে থাকে, তারা জানে যে এই রক্তের কষ্টটা, মানে রক্তের চাহিদাটা কত। এবং পাশাপাশি আমরা এটাও জানি যে বিশেষ করে মায়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে রক্তের কি চাহিদা, সেটা হসপিটালে যখন মায়েরা সন্তান প্রসবের জন্য যান, প্রতিটা মায়ের কিন্তু এখন রক্ত লাগে। সেক্ষেত্রে রক্তের যে চাহিদাটা, সেই চাহিদার অর্থে রক্তের ভাণ্ডারকে পরিপূর্ণ রাখতে এবং এলাকার দুস্থ থ্যালাসেমিয়া মুমূর্ষ অসহায় রোগীদের সাহায্যার্থে আমাদের এই প্রয়াস।
কতজন দাতা কতজন দাতা অংশগ্রহণ করলো?
দাতা বলতে ইতিমধ্যেই প্রায় সম্ভবত সাতশো প্লাস চলছে, তবে এটা হাজারে পৌঁছাবে এটা আমরা আশা রাখি, যেহেতু গতবারে হাজার আটান্ন জন মানুষ রক্ত দিয়েছিলেন আমাদের এখানে, তো সেটা তো অবশ্যই অতিক্রান্ত করবেই।
শুধু রক্তদান না,
রক্তদান শিবির হয় মানুষের মনে উচ্ছ্বাস কী করে বলতে, এখানে মানুষের কাছে আমরা নিবিড় সম্পর্ক রাখি। মানুষের যখন বিপদ আপদ, শুধু রক্তদান শিবির শিবির বলে নয়, মানুষের যখন বিপদ আপদ, যখন রাত বারোটা একটা দুটো কারোর হসপিটালাইজের ক্ষেত্রে হোক, কেউ অ্যাক্সিডেন্ট পেশেন্ট হোক, কেউ সন্তান প্রসবের ক্ষেত্রে, যেখানে যার যখন প্রয়োজন আমাদেরকে ফোন কলে বলেন, আমরা তাৎক্ষণিকভাবে সেখানে আমরা গিয়ে পূর্ণ সহযোগিতা করি। এটা মানুষের সঙ্গে আমাদের একটা নিবিড় সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে মানুষের এই ভালোবাসা এবং তাদের এই আশা। এখানে যেটা দেখা কীভাবে জোগালেন? দেখুন, মায়েদের ক্ষেত্রে না, মায়েদের কাছে সন্তানদের কাছে, সন্তানরা মায়েদের কাছে পৌঁছালে মায়েরা প্রচণ্ডভাবে খুশি হন, আর আমরা একেবারেই ছোট ছোট সন্তান সম, তাই মায়েদের কাছে বার্তাটা আমরা খুব সুন্দরভাবে আমরা দিতে দিই, আমরা আর কি দিতে পেরেছি এবং মায়েদেরকে বিশেষভাবে বোঝাতে পেরেছি। এবং আনুষঙ্গিক আমাদের এই সংলগ্ন এরিয়াতে, এই পিছিয়ে পড়া গ্রাম, এই সংলগ্ন এরিয়াতে মায়েদের দ্বারা একটা ব্যাপকভাবে প্রচার হয়, সে মায়েরাই আজকে তার ফলশ্রুতি হিসাবে এখানে উপস্থিত হয়েছে।
আচ্ছা, রক্তগুলো সংগ্রহ
সত্যিকার অর্থে কিছু বেসরকারি ব্লাড। শেখ মমতাজুল ইসলাম, আমি কচুয়া সবুজ সংঘের।
হুম মমদুল ভাই, রক্তদান কর্মসূচি।